বাংলাদেশের রাজনৈতিক পরিসর আবার উত্তাল হয়ে উঠেছে। সম্প্রতি এক বক্তৃতায় এনসিপির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ এমন তথ্য প্রকাশ করেছেন, যা রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। তিনি দাবি করছেন, যাকে গণঅভ্যুত্থানের পর রাষ্ট্রপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি লন্ডন সফরে গিয়ে একদলীয় নেতা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং সরকারকে রক্ষা করার জন্য অনুরোধ জানিয়েছেন। পৃথিবীর ইতিহাসে কি এর আগে এমন ঘটনা ঘটেছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কোনো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করেছেন? হাসানাতের কথায় ওই সফরের পরই নানা গুঞ্জন ছড়িয়েছে রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠেছে, ডক্টর মোহাম্মদ ইউনুস কি সত্যিই ক্ষমতার বসানোর উদ্দেশ্যে এই পদক্ষেপ নিয়েছিলেন, নাকি এটি কোনো ষড়যন্ত্রের অংশ? হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট করেছেন, এনসিপি ধীরে ধীরে বুঝতে পেরেছে ডক্টর ইউনুসের প্রকৃত উদ্দেশ্য। শুরু থেকেই এটি বোঝা যেত, তবে মাঝে মাঝে এই ধাক্কা প্রতিহত করা সম্ভব হয়নি। তিনি এবং নাসির উদ্দিন পাটোয়ারি জনগণের দিকে ফিরে কাজ করার আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি ইতিমধ্যে জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে পড়েছে এবং এখান থেকে বের হতে কঠিন চেষ্টার প্রয়োজন। রাজনীতিবিদরা মনে করছেন, bnp ও আওয়ামী লীগের মধ্যে তৈরি চক্রের মতো এখন এনসিপির অবস্থাও চ্যালেঞ্জপূর্ণ। এনসিপি হয়তো রাজনৈতিক খেলায় ব্যবহারের জন্য অনুকূল অবস্থানে রয়েছে, তবে জনগণের প্রত্যাশা ও বাস্তবতার ফাঁক অনেক বড়। হাসনাতের ভাষায়, জামায়াত শিবির সবসময় সত্য বলার কারণে নির্যাতনের শিকার হয়েছেন এবং ভবিষ্যতেও হবেন। ডক্টর ইউনুসের সমালোচনা এসেছে মাওলানা মাসুদ বিল্লাহ থেকে। তিনি উল্লেখ করেছেন, ডক্টর ইউনুস একজন স্বার্থান্বেষী ও পশ্চিমাবাদের প্রভাবিত অর্থনীতিবিদ। নিজের প্রতিষ্ঠানগুলোকে ট্যাক্স মুক্ত রাখছেন, ব্যক্তিগত স্বার্থ ও পরিশ্রম ও পশ্চিমা প্রভাবের দিক থেকে কাজ করছেন, কিন্তু সাধারণ জনগণের জন্য কার্যকর কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছেন। মানবাধিকার ও সামাজিক ন্যায়ের ক্ষেত্রে তিনি ভারসাম্যপূর্ণ কিছু করতে পারেননি। দেশবাসীর প্রশ্ন এখন একটাই, গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে গণ্য হওয়া ডক্টর ইউনুস কি জনগণের স্বপ্ন রক্ষা করতে সক্ষম হবেন, নাকি রাজনৈতিক প্রভাবশালীদের হাতের খেলার মাধ্যম হয়ে থাকবেন? হাসনাতের মন্তব্যে স্পষ্ট, সময়ের অপেক্ষা করতে হবে। একজন সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন রয়ে গেছে, দেশের সংস্কার, সুষ্ঠু নির্বাচন, বিচার, নিরাপত্তা ও নাগরিক অধিকার শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে কি, নাকি রাজনৈতিক প্রভাবশালীদের স্বার্থসিদ্ধির জন্য এই সুযোগ কেবল ব্যবহার হবে? দর্শকদের কাছে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি মনে করেন, ডক্টর ইউনুসের প্রতি এনসিপির হাসনাত আব্দুল্লাহর মন্তব্য সঠিক নাকি ভুল?